Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই ভালো নেই, আমার মাইন্ডও ভালো নেই, আমার শরীরও ভালো নেই, খুব বিরক্তি লাগছে আর কি। দেখবে ভালো না থাকলে না মন, তাহলে তোমার মানে সবটাই খারাপ লাগে। পড়াশোনা করতেও ইচ্ছা করছিল না, আমি তো একদমই ভিডিও বানাতে পারিনি। এটা হচ্ছে রবিবারে একটা ভিডিও বানিয়েছিলাম, তো সোমবারে আর কি ভিডিওটা পোস্ট করব বলে বসে বসে ভাবছি যে কি করব আজকে সারাটা দিন। মাইন্ডটাকে একটু শক্ত করলাম যে আমাকে করতেই হবে, আর দুর্বল হলে চলবে না। এই সময় সবথেকে পাশে থাকা যার উচিত ছিল, মানে আমার হাজব্যান্ড, সেই এখন পাশে নেই। সেটাই আর কি মনে অনেক দুঃখ বা সেই দুর্বলটা রয়েছে আর কি, সেজন্য আমি আরও উইক হয়ে পড়ি। মানে যখনই আর কি পাশে থাকার দরকার হয় তখনই আর কি তাকে পাওয়া যায় না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। সেও দুঃখ পায় আর কি, থাকতে পারে না বলে। কিছু করার নেই, কাজের জায়গা তো কাজ করতেই হবে, কিছু করার নেই। ভগবান এরকমই তৈরি করেছে আমাদেরকে, এরকমই লাইফ দিয়েছে আর কি। তো বাথরুম থেকে ফ্রেশ হয়ে তারপর একটু চা খেয়ে নেব, যেহেতু দেরি করে উঠেছি, প্রায় আটটা সাড়ে আটটা বাজতেই যায়। তো ফ্রেশ হয়ে দেখছি সাড়ে আটটার মতো বাজে। তো এখন ভাবলাম একটু চাটা খেয়ে নিই। এই যে দেখে নাও, চা বসিয়ে দিয়েছি। চাটা খেয়ে একটু মাইন্ডটাকে ফ্রেশ করে একদম ভেবেছি আজকে পড়তে বসবো। চারিদিকে কুয়াশা দেখতে পাচ্ছ তো, প্রচুর মানে এঁটে গেছে একদম, সকাল থেকে তো আরও বেশি ছিল। তো এইভাবেই চলছে। দেখো চাটা খেয়ে নিচ্ছি, তারপর দেখা যাক আজকে সারাদিনটা কেমন কাটতে থাকে। তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে আমি অনেক মোটিভেট হই। তারপর আমি নিজের পড়াশোনা তো কন্টিনিউ করতে চাই আর কি। তো দেখা যাক কতটা কি হয়। নিজের মন ভালো না থাকলে পড়াশোনা কি কোনো কাজেই মন বসে না, এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি সকাল সকাল বসে গেছি জিওগ্রাফি পড়তে। তোমরা আগের দিন দেখেছিলে আমি পড়েছিলাম হচ্ছে শিলা, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। আজকে সেগুলোকে একটু রিভাইজ করে নিচ্ছি, করে নিয়ে আজকে শুরু করব ভূমিকম্প। তো ভূমিকম্পে জানো তো অনেক কিছুই রয়েছে, সেগুলো আর কি টুকিটাকি জিনিসগুলো পড়তে হবে। ছায়া বলয় কি, ভূমিকম্পের অনেক খুঁটিনাটি, রিক্টার স্কেল, এরকম অনেক রকমের ভাগ রয়েছে, সেগুলোকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়বো আর কি, পড়ার চেষ্টা করছি, মাইন্ডটাকে আর কি ফ্রেশ করছি। কদিন ধরে পড়া একদমই হয়নি বলতে পারো। এটা রবিবারের ভিডিও, সোমবার আমি ভয়েস রেকর্ডিং করে পোস্ট করব। এই জন্যই অনেক মনে জোর শক্তি যাই বলতে পারো, মনে জোর তৈরি করে কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি, নাহলে আমি কিন্তু একদমই ভিডিও বানাতে পারছিলাম না। মাইন্ড থেকে একদম উইক হয়ে গেছি আমি, জানি না কেন খুব উইক লাগছে নিজেকে। তো তোমরাই চাইলে আমাকে মোটিভেট করতে পারো, তোমরা ভালো ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট কিন্তু করো না, তাহলে আরও ডিমোটিভেট হয়ে পড়বো আমি। তো এইভাবেই চলছে। জিওগ্রাফিটা এখন পড়বো কিছুক্ষণ, তারপরে স্নান টান করবো আর কি। টাইম আছে এখন, যেহেতু ঠান্ডাটা একটু বেশি সেজন্য একটু দেরি করেই স্নান করি, তাড়াতাড়ি স্নান করি না আর কি, দেরি করেই স্নান করব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এদিকে দেখো প্রায় এগারোটা বাজতে যায়, আমি এগারোটার দিকেই স্নান করি। এই যে জল গরম বসিয়েছি, জল গরম করে স্নান করব, প্রচুর ঠান্ডা। এগারোটা অবধি পড়েছি, তারপরে জল গরম টরম বসালাম। এখন দেখো কালকে রাতের বাসনগুলো মাজা হয়নি, এত ঠান্ডা পাচ্ছি না করতে। আর মন ভালো না থাকলে কোনো কাজই করতে ইচ্ছা করে না, এনার্জি পাই না আর কি বলতে পারো। তো সেই জন্য এখন স্নান করতে যাব যেহেতু, সেই জন্য আমি এখন মেজে নিলাম সব সব কিছু মেজে নিয়ে তারপর আমি স্নান করতে যাব, পুজো করব। এগুলো আমি মানে সকালবেলা না মাইন্ডের মধ্যে একটা ছক মতন করে নিই যে আমি পরপর কী করব। কিন্তু আজকে যতটা আমি করতে পারছি, আগের দিনগুলোতে আমি একদমই করতে পারছিলাম না। তো তোমাদের অনেক কমেন্ট দেখলাম, তোমরা অনেক মানে ভিডিও যায়নি বলে তোমরা অনেক বলছো দিদি কি হলো, ভিডিও কেন দিলে না, তোমাকে মিস করছি। খুব ভালো লাগে কমেন্টগুলো, কিন্তু আমার একদম রিপ্লাই করতে ইচ্ছে করছিল না, একদম মানে ভালোই লাগছিল না কারোর সাথে কথা বলতে, সেই জন্য আমি কারোর সাথে কথা বলিনি। জানি না কেন আমার এই রকম হচ্ছে আর কি, খুব অস্থির লাগছে নিজেকে। এদিকে দেখো স্নান টান করে পুজো দিয়ে রান্না করে ফেলছি, মাছের টক এদিকে করব হচ্ছে যে পুঁই পুঁই কুড়ি হয় সেগুলো দিয়ে তরকারি করব, মাছের টক মানে বসিয়ে দিয়েছি, এগুলোই করছি আর কি রান্না বান্না। নিজের শরীর মন সব যদি ভালো থাকে না সব কিছু করতে ভালো লাগে, কিন্তু যখনই দেখবে শরীর মন দুটোই ভালো নেই একসঙ্গে, তখন কোনো কিছু বিরক্তি লাগে। এত কিছু রান্না করছি ঠিকই, কিন্তু আমার একটা কিছু মুখে ঢুকাতে ইচ্ছা করছে না। মানে তরকারি নিজে রান্না করলে না দেখবে খেতে ইচ্ছা করে না একদম, সেই হয়েছে আমার অবস্থা আর কি। প্রথম থেকেই আর কি আমার এই একটা বাজে অভ্যাস আছে, যে তরকারিগুলো না নিজে রান্না করি সে তরকারি আমার একদম খেতে ইচ্ছা করে না। তবুও সবসময় চেষ্টা করি জানো তো, যেহেতু বিয়ের পরে নিজেকেই তো মানে রান্না করতে হবে, খেতে হবে, তো কেউ তো আর মুখের কাছে নিয়ে এসে তোমাকে বলবে না যে খাও, তো সেই জন্য সবসময় চেষ্টা করি যে খাওয়ার, কিন্তু পারি না অনেক সময়, ভালো লাগে না। এখন তো একদমই ভালো লাগছে না, রান্না করছি তবুও ইচ্ছা করছে না যে এগুলো দিয়ে ভাত খাবো বা কিছু। তো এই রকম আর কি অবস্থা।
বিরক্তি লাগছে খুব, মানে কার উপরে বলো তো, হাজব্যান্ডের উপরে। রাগ তো আর কারোর উপর দেখাতে পারবে না। এবার খাওয়া দাওয়ার পরে এখানে চলে এসেছি একটু আরআরবি এনটিপিসির ওই প্র্যাকটিস সেটটা নিয়ে। এখন কিছু ম্যাথ ফ্যাথগুলো প্র্যাকটিস করব। এই বইটা খুবই ভালো লেগেছে আমার, মানে ম্যাথগুলো বইতে করা যাচ্ছিল না, এই জন্য খাতা নিয়ে বসেছি। খাতায় করে করে দেখছিলাম ম্যাথগুলো করতে পারি কি না, খাতায় করে করে এখানে অ্যান্সারগুলো লিখছিলাম। তাছাড়া জিকে খাতাটাও নিয়ে বসেছি, যাতে জিকের কোশ্চেনগুলো আমার খাতায় আছে কি না সেটা দেখার জন্য। এক্সট্রা কিছু পেলে আমি খাতায় লিখে রাখছি। এই জিনিসগুলো করছি দুপুরবেলা বসে বসে। তো ভাবছিলাম দুপুরবেলা একটু ঘুমাবো, শরীরটা সত্যিই ভালো নেই, কিন্তু ঘুম পাচ্ছিল না। আমি ভাবছিলাম পড়তে পড়তে হয়তো ঘুম পেয়ে যাবে, তখন আমি ঘুমিয়ে পড়বো। আমার অনেক সময় এরকম হয়, মানে পড়তে বসলে ঘুম পায়, কিন্তু আজকে আর পেলো না। এই জন্য একটা প্র্যাকটিস সেট পুরোটা কমপ্লিট করতে পেরেছি। অনেক থাকে জানো তো, মানে মাথা পুরো হ্যাং হয়ে যায় মানে করতে করতে আর কি। অর্ধেক কোশ্চেন তো পারি না, আবার ম্যাথগুলো ভুল হচ্ছে, সেগুলো জিকেগুলো ভালোই কঠিন ছিল, তারপর রিজনিংগুলো ভালো কঠিন ছিল আর কি। তো রেলের পরীক্ষা সত্যি খুবই কঠিন এখন মনে হচ্ছে, এতটা হয়তো আমাদের প্র্যাকটিস করা নেই। রেলের জন্য অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। যারা যারা রেলের প্রিপারেশান নিচ্ছ তাদেরকে আমি বলতে চাই যে এই প্র্যাকটিস সেটগুলো দেখে দেখে প্র্যাকটিস করো, দেখবে অনেক কিছু পারবে। সন্ধেবেলায় চাটা খাওয়ার পর আবার বসে গেছি ম্যাথ করতে, মাঝখানে কিছু ভিডিও করা হয়নি, তো একটু লাল চা খেলাম, খেয়ে দিয়ে আবার বসে গেছি পড়তে। পড়তে বলতে এখন হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কগুলো করব। তো দেখা যাক মানে কতটা করতে পারি ম্যাথ। সকাল থেকে ম্যাথ করা হয়নি। ম্যাথ তো বলতে পারো আমার একটা ফেভারিট সাবজেক্ট, এটা করলে আমার মাইন্ড খুব ভালো থাকে আর কি, অন্য সাবজেক্টের তুলনায়। খুব ভালো লাগছিল, অঙ্কগুলো খুবই সোজা ছিল। এই টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কগুলো আমি আগেও করেছি, এই জন্য আমার ভালোই মানে সোজা লাগছিল, পটপট করে করতে পারছিলাম। যখন ম্যাথগুলো করতে পারবে না নিজে থেকে, তখন অনেকটা ভালো লাগবে। তো এইভাবেই আর কি চলছে। তোমরা আমার পাশে থেকেও সবসময় আমাকে সাপোর্ট করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমাদের কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে, অনেক কিছু মানে পদক্ষেপে সাহায্য করে আর কি। আবার যেন আমি আমার ফুল স্পিডে ফিরে আসতে পারি, তোমরাই আশীর্বাদ করো আর কি, পড়াশোনা করতে পারি। এখানে দেখো আমার দশটা মতো আমি আজকে ম্যাথ করতে পেরেছি টাইম অ্যান্ড ওয়ার্কের, মানে স্যারের একটা ক্লাস আর কি করেছি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye, stay tuned for next blog.